Hello everyone, good morning. আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন, ডে 3। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে চলে এসেছি সি বিচে। তো দেখতেই পাচ্ছ এসে গেছে এও, আর পেছনে আরও সব টিম আছে। তো যাই হোক, এখন সি বিচ থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। আর দারুণ লাগছে এরকম ওয়েদার, সমুদ্রের ধারে কাটানো মুহূর্তগুলো। হ্যাঁ, এখন তো চান করতেই পারে, তুই কর না, চা খাবো ওই দিকটায়, ওইদিকে।
পুরীর তৃতীয় দিনে একদম সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম সি বিচে, কারণ একদিনও আমরা সকাল সকাল উঠে সমুদ্রের ধারে যাইনি। আর সকালে গিয়েই আগে চা খেয়ে নিয়েছি। এরকম সমুদ্রের ধারে এরকম একটা সুন্দর ওয়েদারে চা খাওয়ার মুহূর্তটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর তারপরে আমাদের ঠিক হলো যে আমরা উটের পিঠে চাপবো। কোন ছোটোবেলায় এসেছিলাম তখন উটের পিঠে চেপেছিলাম, এবারে আবার চাপবো। বাট আমি একা একা তো চাপবো না, ভীষণ ভয় লাগছিলো। তাই আমি পাট্টুকে মানে আমার ভাইকে বলি যে চাপ, দুজনে মিলে আমরা একসাথে উটের ক্যামেল রাইড করেছিলাম। অনেক দিন পর উটের ওপর উঠছে, আর উট তো হাইটে অনেকটাই উঁচু, আর এখানে ঘোড়াও ছিল। বাট আমার ইচ্ছা ছিল যে পুরীতে এলেই উটটা পাওয়া যায়, কারণ ঘোড়াতে চাপা আমরা কিন্তু দীঘাতে গেলেও পাবো, কিন্তু পুরীতেই উটটাই একমাত্র রয়েছে যেটা মানে একটু অন্যরকম। তাই আমরা উটেই চাপবো বলে ঠিক করি। আর প্রচুর ভয় লাগছিল, কারণ অনেকটা উঁচু ছিল। দেখো আমি কিভাবে উঠছি খালি। সো যাই হোক, ফাইনালি উঠে পড়েছি। আর ভীষণ ভয় লাগছিল, কারণ অনেকটা উঁচু ছিল প্রথমত, আর সত্যি বলতে যেন মনে হচ্ছে আমি এই হেলে পড়ে যাবো, এইরকম একটা ফিল হচ্ছিল। যাই হোক, ক্যামেল রাইড পার হেড 100 টাকা করে নেওয়া হয়েছিল, 200 মিটার পর্যন্ত ঘোরানো হয়েছিল।
পাটু গাইস, আমরা এখন উটের পিছে চেপেছি, ভীষণ মজা হচ্ছে, দেখতেই পাচ্ছ দুজনে মিলে চেপেছি।
ওপর থেকে ভিউটা খালি দেখো, এবারে তোমরা বুঝতে পারবে কতটা উঁচুতে আমরা রয়েছি। আর তারপরে আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, কারণ আজকে নিয়ে আমাদের 3 দিন, বাট কোনোভাবে সেইভাবে শ্যুট করাই হয়নি। আর সকালবেলা তো একদিনও আসাই হয়নি, তাই সেই দিনকে এসেই আমার যা যা করবার ছিল সব কিছু করে নিয়েছিলাম।
সো চলো এবারে দেখাবো তোমাদের আরও একটা দারুণ জিনিস। তো দেখতে পাচ্ছ এখানে কত মাছ উঠেছে জালেতে। সকালবেলা এলেই কিন্তু এই জিনিসগুলো ভীষণভাবে চোখে পড়ে, আর এই জিনিসগুলি নজর কাড়ে সমুদ্রের ধারে এলে, আর যেটা একমাত্র সকালবেলা এলেই দেখা মেলে। সো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে মাছ ধরা হয়েছে আর প্রচুর ভিড়, কারণ এগুলো এখানে বিক্রি হয়ে যায়।
মদন মোহন, খিলিমোহন, আচ্ছা বুঝলাম।
প্রতিদিনই দেখতাম এরমভাবে জিনিস বিক্রি হচ্ছে, বাট ভেতরে কি পাওয়া যাচ্ছিলো সেটাই জানা ছিল না। এত রকমের মিষ্টি পাওয়া যাচ্ছিলো, আর ভাই দেখে সেটা একটা কিনে নিল। আমরা সবাই মিলে একসাথে তখন একটা ভাগ করে খেলাম। এদিকে মিষ্টি খেতে খেতে দেখি আবারও এক নৌকা মাছ আসে। দেখো ওরা কিভাবে আসে, খালি ওরা কিভাবে যে মাছগুলো ধরে, সত্যি জিনিসগুলো কিন্তু দেখবার আছে। আবারও এক নৌকা ভর্তি, জাল ভর্তি মাছ ধরেছিল, আর সঙ্গে সঙ্গে ওখানে লোকও হয়ে গেল আর সবকিছু বিক্রি হতে শুরু হয়ে গেল। তারপরে সেদিন আমরা তিনজনে মিলে, মানে দাদা, আমি আর পাট্টু ভাই মিলিয়ে আমরা বাইরে থেকে পেটেই পরোটা কিনে নিয়ে চলে এসেছিলাম রুমেতে। আর এসে আমরা একসাথে খেয়ে নিলাম তিনজনে মিলে। খেয়ে নিয়ে তারপর আরও অনেক কিছু কাজের ছিল, সব কিছু মিটিয়ে নেওয়ার পর আমরা ছাদে এসে একটু সি বিচ এনজয় করছিলাম, আর দেন চান করতে যাবো বলে একদম তৈরি হয়ে নিয়েছি।
আজকে আমাদের লাস্ট ডে, আর আজকে আমরা প্রচুর প্রচুর চান করবো, উঠবই না। আজকে আমাদের লাস্ট ডে পুরীতে চান করা, তো আজকে তো উঠবোই না। হেভি মজা হচ্ছে, হেভি। তো আজ তো এখন বাজেই হচ্ছে 12টা, আর নামবো তো মনে হয় সেই 4টের সময়, কারণ আজকে আমাদের লাস্ট ডে। আর আমাদের সাথে আরো দুজনরা যোগ হয়েছে, তারাও আজকে ঘুরতে এসেছে। ফুল টু মজা হচ্ছে আমাদের, দারুণ দারুণ দারুণ।
রাস্তায় যেতে যেতে আমরা কিনে নিয়েছি এই আইসক্রিমগুলো, আর এই আইসক্রিমগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। দেখতে ছোট হলে কি হবে, খেতে কিন্তু দারুণ। আর সেদিন যেহেতু ছিল আমাদের পুরীতে লাস্ট ডে, তাই জমিয়ে আনন্দ করে নিতে হবে আর জমিয়ে চান করে নিতে হবে, কি তাই তো? তো সেই ভেবেই আমরা কিন্তু আজকে চলে গিয়েছিলাম সি বিচে, আর প্রচুর প্রচুর চান করেছিলাম। আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারবে এই 3 দিনে সেই দিনকে চান করে আমি কতটা রকম কালো হয়ে গিয়েছিলাম। তোমরা খালি দূর থেকে দেখো সমুদ্রে কত ভিড় হয়েছিল, আর সেই দিন মারাত্মক লেভেলের ভিড় ছিল। আর তারপরে ফোন রেখে আমরা চলে গেছি মজা করতে। আজকে আর সেইভাবেও কোনো ভিডিও করতে পারিনি, কারণ সেই দিন ছিল শেষ দিন, আর যা মজা করা সেই দিনই করতে হবে সমুদ্রের মধ্যে। তো তাই জন্য ফোনটা একদম রেখে দিয়ে প্রচুর চান করেছি। আর সেই দিন আমরা চান করে আস্তে আস্তে পুরো বিকাল 4টে নাগাদ বেজে গিয়েছিল। এসেই ফ্রেশ হয়ে চলে এসেছি খেতে। আর দেখো তখন সকলের খাওয়া গেছে, আমরা শুধু কজন মিলে খেতে বসে পড়েছি। কারণ এই হচ্ছে বাপন দাদা, যেটা আমাদের একদম ট্রিপের আর একটা মজার জায়গা। আর এটা আমাদের জামাইবাবু হয়, বাট আমি বাপন দাদা বলেই ডাকি। আর সবাই মিলে খেতে বসেছি আর খুব হাসাচ্ছিল, হাসতে হাসতে পেটে খাল ধরে গেছে খেতে খেতে। আর তারপরে টানা একটা ঘুম দিয়ে সন্ধে হতেই আমরা চলে এসেছি সি বিচে। আর কিছুই কেনাকাটি হয়নি এই দুদিন ধরে। এবার তো যা জিনিস কেনবার কিনে নিতে হবে, কারণ সেদিনকে ছিল আমাদের লাস্ট ডে পুরীতে। পরের দিন ভোরেই আমাদের একদম হোটেল ছাড়তে হবে, তাই চলে এসেছি কেনাকাটি করতে। সো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো পুরী সি বিচের সমস্ত কিছু, মানে কি কি পাওয়া যায়, কি কি এখানে পাবে এলে সব কিছুটা। সমস্ত দোকানগুলি আমরা এক্সপ্লোর করে কেনাকাটি করেছি, সব কিছুটাই তোমাদের সাথে দেখিয়েছি। এখানে এরকম সুন্দর সুন্দর শোপিস পাওয়া যাচ্ছিলো, আর যেগুলো কিন্তু ঘর সাজানোর জন্য একদম সুন্দর লাগবে।
কি কিউট ভাই।
আর এই শোপিসটা তো আমার ভীষণ ভালো লেগেছিলো, খুব কিউট দেখতে বুদ্ধদেবটাকে, একটা কিউট বুদ্ধদেব। আর আমি এখান থেকেই সুন্দর একটা জগন্নাথ দেবের মূর্তি নিয়ে নিয়েছিলাম, যেটা তোমাদের ভালোভাবে ভিডিও শেষে শেয়ার করে দেবো। আর সেই সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি, দাদা আর পাট্টু, মানে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো ভীষণ কিউট কিউট এখানে শোপিস রয়েছে, আর কি পাওয়া যায় না বললে চলে, সবই পাওয়া যায়। তারপর একটু কিছুটা কেনাকাটি করে চলে গেছি চা খেতে, সি বিচের ধারেতেই চা খেয়ে নিলাম। আমি তো একটা চা প্রেমী, আর এই জিনিসটা ভীষণভাবে মিস করবো, এই সমুদ্রের ধারে বসে চা খাওয়ার অনুভূতিগুলো, এর মধ্যে আছে আলাদাই শান্তি। আর তারপরে আমাদের কেনাকাটিও কমপ্লিট, দেখতেই পাচ্ছ আমার হাতে আমরা কত কিছু শপিং করে নিয়েছি এখান থেকে, কারণ অনেককে অনেক কিছু দেওয়ার ছিল, নিজেদের কিছু কেনবার ছিল, সব কিছু করে নিয়েছি। সো তারপরে হোটেলে এসে দেখি একটা চমৎকার জিনিস, আমাদেরই এক ভাই, মানে আমার কাকার ছেলে, তার বার্থডে সেলিব্রেশন হবে। তো আমাদের আগে থেকেই প্ল্যান ছিল সেই দিন বার্থডে সেলিব্রেশন করবার ছোট্ট করে।
পুরী
ব্লগে কিন্তু ওকে তোমরা অনেক ভিডিও দিয়ে দেখেছো। আর হোটেলে এসে দেখি সমস্ত তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে, আমাদেরই অপেক্ষায়। আমরা আসতেই শুরু হয়ে গেল birthday celebration.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Riya.
সবাই খাই, হ্যাঁ লিভে গেল কেন? ওরা কই না কই সমুদ্র চান করতে সবাই।
তো ভিডিওতে ছবি উঠছে না?
তো সবাই মিলে একসাথে সব পরিবার মিলে প্লাস হোটেলে যতজন ছিল সকলে মিলে কেক কাটিং হলো। আর তারপরে খেতে বসে পড়েছি। এই যে আমার বোন বর্ষা আর আমার ঠাকুমা খাচ্ছে, সেগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে। সত্যি কথা বলতে গেলে মনটা কিন্তু ভীষণই খারাপ লাগছিল, কারণ কাল সকাল হলেই আমাদের হোটেল ছাড়তে হবে আর আমরা চলে যাব। যেহেতু অনেক দিন পর এরকম একসাথে একটা ফ্যামিলি ট্রিপ হয়েছে, তাই ভীষণভাবে সবাইকে মিস করব, এই দিনগুলো মিস করব একসাথে কাটানোর। কারণ এই ট্রিপটা কিন্তু একটা মেমোরেবল ট্রিপ আমার কাছে আর সকলের কাছে, মানে আমাদের সকলের কাছে। খুব মজা আনন্দ করেছি সমস্ত কাজিনসরা মিলে, ফ্যামিলি মিলে ভীষণ আনন্দ করেছি।
লাস্ট ডে খেয়ে নাও, খেয়ে দিয়ে কাল থেকে বাসে খাবে।
আজকে আমাদের লাস্ট দিন পুরীতে, আর খেতে বসে পড়েছি রাত্রিরে।
সেদিনকে মেনুতে ছিল রাইস, আলুর দম আর ছিল পায়েস। যেহেতু সেদিনকে বার্থডে সেলিব্রেট হয়েছে ভাইয়ের, তাই জন্য কাকা আমাদেরকে পায়েসটা খাইয়েছিল কাকার তরফ থেকে। তো ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না এবং পাশে থেকো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো। সুচলো, টাটা।